নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel online education master. তো বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগেই আপনাদের জানিয়ে রাখবো যে আমি কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে দিয়ে থাকি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে একটি লাল কালার সাবস্ক্রাইব লেখা বাটন রয়েছে, তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব লেখা বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এর ফলে কিন্তু আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশনটি। তো আজকে কিন্তু আমি আরও একটি নতুন WBGDRB অর্থাৎ West Bengal Group D Recruitment বোর্ডের আরেকটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি। তো দেখুন, এখানে উপরেই কিন্তু বলে দেওয়া রয়েছে যে Government of West Bengal Directorate of Health Services, Swasthya Bhavan, Block GN 29, Sector 5, Salt Lake City, Kolkata. তারপরে দেখুন পিন নাম্বার দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু বাঁদিকে মেমো নাম্বার দেওয়া হয়েছে আর ডান দিকে কিন্তু ডেট দেওয়া রয়েছে 7/3 অর্থাৎ 7ই মার্চ 2019। তো এখানে আমরা নোটিশটিতে জেনে নেব নোটিশটিতে কী বলে দেওয়া হয়েছে। তো দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে as per approval of the Director of Health Services West Bengal as the following candidates empanelled by the West Bengal Board of Secondary Education. তো তারপর দেখুন এখানে ঠিকানা দেওয়া রয়েছে করুণাময়ী কলকাতা, সেক্টর 2, করুণাময়ী কলকাতা। তারপর পিন নাম্বার দেওয়া হয়েছে are hereby directed to appear before the standing Central Medical Board, Medical College and Hospital, 88 Central College Street, Kolkata. তারপর পিন নাম্বার দেওয়া হয়েছে at CB Down near ENT OPD on 12ই March 2019 Tuesday at, তো দেখুন এখানে টাইম বলে দিয়েছে 11টা AM or 1 PM। তারপর দেখুন বলে দেওয়া হয়েছে for appointment to the post of Group D, অর্থাৎ গ্রুপ ডি পোস্টের জন্য কিন্তু আপনাদের মেডিকেল এক্সামিনেশনটি হবে। তো কবে হবে, কটার সময় হবে, তো এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। তো দেখুন এখানে 12ই মার্চ কিন্তু আপনাদের কিন্তু মেডিকেল এক্সামটি হতে চলেছে টুয়েসডে। তো দেখুন এখানে ডেট সময় কিন্তু দুটি রয়েছে। তো দেখুন এখানে ব্র্যাকেটে বলে দিয়েছে 1 to 50 candidates to appear at 11 AM। তো 1 থেকে 100, 1 থেকে 50 জন যেসব ক্যান্ডিডেট রয়েছে তো তাদের কিন্তু 11টার সময় হবে মেডিকেল এক্সামিনেশনটি। আর 51 থেকে 100 যেসব ক্যান্ডিডেট রয়েছে তো তাদের কিন্তু 1টার সময় কিন্তু মেডিকেল এক্সামিনেশনটি হবে। তো প্রতিবারের মতো এখানে কিন্তু আপনাদের 25 টাকা ফি দিতে হবে। তো এই ফিটি কিন্তু আপনারা অনলাইনে দিতে পারেন। এছাড়াও কিন্তু আপনাকে 75 টাকা কিন্তু এখানে মেডিকেল এক্সামিনেশন ফিস হিসাবে কিন্তু আপনাকে এই 75 টাকাটি ক্যাশ হিসেবে দিতে হবে। তো তারপর দেখুন এখানে নিচে সব ডকুমেন্টসের কথা বলে দেওয়া হয়েছে। তো তারপরে এবার আমরা সরাসরি চলে যাব কী বলে দেওয়া হয়েছে যেসব ক্যান্ডিডেট নাম রয়েছে। তো দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেটের নাম, serial number, name, post, school name বলে দেওয়া হয়েছে, স্কুল PS, school address. তারপর দেখুন এখানে স্কুল অ্যাড্রেস, তারপরে তিনটেও কিন্তু স্কুল অ্যাড্রেস রয়েছে, তারপরে স্কুল পিন রয়েছে।
তো বন্ধুগণ, এখান থেকে কিন্তু আপনারা এই অফিসিয়াল নোটিফিকেশনটি ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নিতে পারবেন আপনাদের নামগুলো। তো দেখুন, এখানে 1 থেকে কিন্তু 50 জনের যেসব ক্যান্ডিডেট রয়েছে, তো তাদের কিন্তু 11টার সময় কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য যেতে হবে। তো দেখুন, এখানে 50 নম্বর ক্যান্ডিডেট আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপরে 51 থেকে যেসব ক্যান্ডিডেট রয়েছে, তো তাদের কিন্তু পরে যেতে হবে, অর্থাৎ 11টার পরে একটা কিন্তু টাইম দেওয়া হয়েছে, তো সেই সময় কিন্তু আপনাদের যেতে হবে। তো আপনারা এখান থেকে নামগুলো কিন্তু আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন, বা আমি কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটির লিঙ্ক ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে আপনারা আপনাদের নামগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে আপনার পাশের বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং পরবর্তী বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।